আমি প্রতিদিন অফিসে যাই, তুমি সেই সুযোগে নিয়ে এসে নষ্টি ফষ্টি করো।
কি হয়েছে? কি হয়েছে বাবাজি? তুমি?
Hello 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 hello, কে? হ্যালো, এত রাত থেকে ফোন দিছে?
দেখি, আননোন নাম্বার।
আননোন নাম্বার না? আননোন নাম্বার হলে ফোন রিসিভ করলে কথা বলে না নাকি?
হ্যাঁ, আমি তো বলছি আননোন নাম্বার।
হ্যাঁ অবশ্যই। তাহলে ফোনের পিছনে মেয়ে মানুষ ছিল, মেয়ে মানুষের কণ্ঠ পাইছে আর কথা বলা বন্ধ করে দিছে।
তুমি কি বলতে চাচ্ছ?
কি বলতে চাবো মানে, এত রাত্রে কে ফোন দেয় তোমায়?
বাড়িতেও অশান্তি, বাইরে গেলেও অশান্তি।
এত বাহানা বাদ দাও, আমার বোঝা শেষ যে তোমার সাথে আমার সংসারটা হবে না। শোনো, তুমি হয় তোমার মতো চলো, আমি আমার মতো চলি, তা না হলে তোমার সাথে আমার সংসার হবে না।
তুমি আমাকে সন্দেহ করছো? আমাকে এত রাতে কে ফোন দিয়েছে আমি দেখি।
হ্যাঁ দেখো, তোমার পথে চেয়ে বসে আছে সে।
হ্যালো,
হ্যালো স্যার।
হ্যাঁ
স্যার, আমি অফিসের নাইট গার্ড বলতেছিলাম।
হ্যাঁ হ্যাঁ,
স্যার, অফিসে চোর ঢুকছিল,
কি বলছো? চোর ঢুকছিল?
জানলা ভাঙছিল, আমি টের পাইছি, কিছু নিতে পারে নাই, তাই আমি আপনাকে জানাই রাখলাম।
তুমি স্যারকে জানাইছো?
না স্যার, আমি তো আপনাকেই প্রথম জানালাম।
আচ্ছা আচ্ছা,
স্যার, আপনি একটু স্যারকে জানাই দিন।
ওকে, আমি স্যারকে জানিয়ে দিচ্ছি। দেখেছো, এটা আমার প্রেমিকা। তুমি শুধু আমাকে সন্দেহ করো, আমি কি তোমার মতো?
কি তোমার কি হয়েছে? কে ফোন দিছে দেখি?
দেখো কে ফোন দিছে।
অচেনা নাম্বার তো, এ নাম্বারে তোমার সঙ্গে কিসের কথা হয়?
তুমি ফোনটা ধরলেই তো বুঝতে পারছো কে ফোন দিচ্ছে।
হ্যাঁ, তোমাকে মাঝে মধ্যেই ফোন দেয় এই নাম্বার থেকে, কি জন্য?
তোমার প্রবলেমটা কি হচ্ছে সেটা বলবা?
না, আমি তোমাকে সোজা কথা বলছি তো। তোমাকে
শোনো, এত সন্দেহ করলে কিন্তু চলা যায় না, এভাবে সংসার হয় না।
আমার বলাটা কি অন্যায় হয়ে গেল?
অবশ্যই অন্যায়। আমি কার সাথে কথা বলি, কি করি, তুমি কেন করো?
না না, কোনোদিনও অন্যায় হয়নি, ঠিক আছে?
নাও ফোনটা তুমি রেখে দাও, তুমি এটা নিয়ে ভাতে দিয়ে খাও।
তুমি সন্দেহ করলে দোষ হয় না, আর আমি সন্দেহ করলে দোষ হয়। ঠিক আছে, আমিও এখন থেকে তোমাকে আমার চোখের নজরে নজরে রাখবো। তুমি কি করো, তোমার মতিগতি আমার ভালো মনে হচ্ছে না।
দেখি দেখি কে ফোন দিছে।
তোমার ফোন ধরার কি দরকার বলো?
আননোন। কেন তুমি আমার ফোনে দেখো না?
হ্যাঁ দেখি, তাতে কি?
এটা তো আননোন নাম্বার, কে ফোন দিছে?
ফোন দিতেই পারে,
অনেকে কে
অনেকেই তো আমার সঙ্গে চাকরি করে, তাই না? আমার সাথে তো ফোন দিতেই পারে।
চাকরি করে না গার্লফ্রেন্ড, সেটা বলো।
তুমি কথাবার্তা ভালো করে বলো।
কেন আমার ফোনে ফোন আসলে তো দেখো যে কে ফোন দিল, কার সাথে প্রেম করে বেড়াই, তুমি করতে পারো না?
তুমি এভাবে কথা বলছো কেন?
কিভাবে বলবো?
হ্যাঁ, তুমি জানো না আমার অফিস থেকে দেরি হয়ে গেছে, সেখান থেকে ফোন আসছে?
হ্যাঁ, সেখান থেকে ফোন আসতে না কারোর সাথে দেখা করতে যাবা।
দেখো, তুমি সীমা ছাড়িয়ে কথা বলো না।
আমি সীমা ছাড়াচ্ছি না, সীমাটা তুমি ছাড়াচ্ছ।
না, এভাবে সংসার করা যায় না।
যাও যাও, তোমার সাথে সংসার করার আমার ইচ্ছা নাই।
মা জরিনা কই রে? মা জরিনা,
কে কে? ও বাবা তুমি? মা, মা কেমন আছো?
ভালো আছি, তুমি ভালো আছো?
তা জামাই বাবা কোথায়?
হ্যাঁ ভালো আছি। বাবা ও তো অফিসে গেছে,
বাড়ি ফিরবি কখন?
এই তো সন্ধ্যায় আসবে না। আসেন আপনার ভিতরে আসেন।
আচ্ছা ঠিক আছে, চলো।
হ্যাঁ ভালো আছি, আসো মা।
এই মিষ্টি প্যাকেট ওর হাতে দাও না।
হ্যাঁ লেও মা লেও,
দেন আব্বা আমার হাতে দেন। আচ্ছা আসেন, বসো মা। আব্বা আপনিও বসেন। মা তোমরা থাকো, আমি একটু দোকানে যাবো আর আসবো, একটু দরকার আছে, কাল যাবো আর আসবো।
দোকানে যাবে কিসের জন্য? জামাই কখন আসবে নে?
শোনো মা, তোমার জামাই আসতে আসতে সেই সন্ধ্যা, আব্বার শরীরটাও ভালো না, এতটা রাস্তা হাইটে আইসা, তোমরা একটু রেস্ট নাও, আমি খালি বাজারে যাবো আর আসবো।
আচ্ছা মা যাও।
আচ্ছা আব্বা শুয়ে থাকে না?
একটু তাড়াতাড়ি আসিস মা।
আচ্ছা ওই যে ফ্যানটা দিয়ে ঘুমান। হ্যাঁ আচ্ছা।
আচ্ছা ঠিক আছে। শোনো জরিনার মা, পাগলি তো মনে হয় বাজারে গেল মাংস টাংস এটা ওটা কিনবে,
তা তো বোঝাই যাইতেছে।
তো আসতেও তো দেরি হবে। আমারও শরীরটা খুব একটা ভালো লাগতেছে না, একটু শুই শুই একটু রেস্ট নিই।
আচ্ছা খালি আপনি শুবেন কে? আমি এত দূর হাইটে আইছি, পাটা ম্যাজ ম্যাজ করতেছে, আমি একটু কাই হই।
যাও আগায় যাও।
নজরুল ভাই কোথায় যাচ্ছেন?
এই তো সামনে ভোমরারকোল একটু বাজারে যাচ্ছি।
তাহলে আমাকে আমার বাসার সামনে নামিয়ে দিয়ে যান।
আচ্ছা, আজকে এত সকালে অফিস থেকে ফিরছেন কে?
ভাই ভালো লাগতেছে না।
আচ্ছা ঠিক আছে, ওঠেন।
তাই তো বলি, তুমি ইদানিং আমার সাথে এরকম আচরণ করতেছো কেন? আমি প্রতিদিন অফিসে যাই, তুমি সেই সুযোগে নিয়ে এসে নষ্টি ফষ্টি করো। আজকে পরিচয় ধরা, চোরের 10 দিন গৃহস্থের একদিন। আর বেটা প্রতিদিন এসে আমার সংসার ভাঙতিছ, আজ দেখাচ্ছি মজা।
ওরে বাবা রে, ওরে মা রে, ওরে বাবা রে,
কি হয়েছে? কি হয়েছে বাবাজি? তুমি? আমরা কি বাবাজি প্রতিদিন তোমাদের বাসায় খাইতে আসি না কাপড় চোপড়ের জন্য আসি? এতদিন পর মেয়েটারে দেখতে আসলাম, আর তুমি কিনা তোমার শ্বশুরে ধরে এইভাবে মারলে। এই কথা কি লোক সমাজে বলা যাবে না? আমার সম্মান থাকবে কত?
মা কি হয়েছে? মা কি হয়েছে? তুমি? আব্বা কি হয়েছে? আমার বাব্বা কা দেখে কি করছো তুমি?
আমি মনে করেছি কি তুমি অন্য কাউকে নিয়ে শুয়ে আছো,
কি
আমি তাই মনে করে এই ভুল কামটা করেছি।
তুমি আমাকে সন্দেহ করো?
প্রিয় দর্শক, আপনারা তো আমাদের এই শর্ট ফিল্মটা দেখলেন, দেখে কি উপলব্ধি করলেন বলতে পারেন? আসলে কি, সংসার জীবনে সন্দেহটা হচ্ছে ভয়ানক খারাপ একটা জিনিস। যে সংসারে এই সন্দেহ থাকবে সেই সংসার কোনোদিনও সুন্দর হতে পারে না। তাই আমি আপনাদের কাছে একান্তভাবেই কামনা করব যে সংসার জীবনে কেউ যেন সন্দেহ না করে। চিলে কান নিয়ে গেল এই জন্য আমি চিলের পিছনে ঘুরবো না, আমি দেখবো আমার কানটা ঠিক জায়গায় আছে কিনা, তবেই আমরা সুখী হতে পারবো, সংসার জীবন সুন্দরভাবে করতে পারবো। ধন্যবাদ।